ইমাম, মুয়াজ্জিন, খতিবকে অসম্মান করলে সমাজের মানুষের সম্মান থাকে না। আপনারা ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেমদেরকে জাতীয় পে স্কেলের আওতায় সম্মানজনক বেতন ভাতা, উৎসব ভাতা প্রদান করবেন। ফান্ড যদি অ্যালাউ করে। অনেক সময় কমিটির লোকেরা ইমাম সাহেবদের প্রতি জাস্টিস করেন না। বহু মসজিদ আছে, কমিটি আছে, যারা ইমামদেরকে সম্মান করেন, আমরা তাদেরকে অভিনন্দন জানাই। তারা বেতন ভাতা যৌক্তিকভাবে দেন এবং ইমাম খতিব যদি অবসরে যান তাদেরকে ইনসেন্টিভও দেন, আমরা তাদেরকে অভিনন্দন জানাই। আমি বেসরকারি কমিটি কর্তৃক পরিচালিত মসজিদগুলোর দায়িত্বশীলদেরকে অনুরোধ করব, আপনারা ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেমদেরকে জাতীয় পে স্কেলের আওতায় সম্মানজনক বেতন ভাতা, উৎসব ভাতা প্রদান করবেন। ফান্ড যদি অ্যালাউ করে আপনারা দিবেন। ইমাম, মুয়াজ্জিন, খতিবকে অসম্মান করলে সমাজের মানুষের সম্মান থাকে না। আমরা একটা নীতিমালা তৈরি করেছি, চূড়ান্ত করেছি। অক্টোবরের তিরিশ তারিখ ডিক্লেয়ার করতে চেয়েছিলাম। আমরা একটা কর্মশালা করেছি, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে। শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশনের গুরুত্বপূর্ণ মতামত আমরা নিয়েছি। ওয়াকফের মতওয়াল্লি সমিতি কিছুটা দিয়েছে। আমরা আশা করি আগামী পনেরো দিনের ভিতরে আমরা এটা চূড়ান্ত করে ঘোষণা দিতে পারবো। তৈরি হয়ে আছে, কেবল আপনাদের একটু পরামর্শ আমি নিয়ে এটা ঘোষণা করে দেব। দুই, মডেল মসজিদ একটা নীতিমালা আছে। বেতন ইমামদের পনেরো হাজার, মুয়াজ্জিনের দশ হাজার, খাদেমের সাড়ে সাত হাজার। এটার নীতিমালাও আমরা করে দিচ্ছি। আমরা আশা করি আমরা দায়িত্বে থাকতেই মডেল মসজিদের জন্য বেতন বাড়িয়ে নতুন একটা নীতিমালা জাতির কাছে প্রকাশ করতে পারব। এবং কোন ইমাম, কুমিল্লা সহ সারা দেশের কোন ইমাম যদি গুরুতর অসুস্থ হন, তার চিকিৎসার ব্যবস্থা নাই, ওষুধ কেনার ব্যবস্থা নাই, তাহলে আপনারা মুফতি শামীম মজুমদার সাহেবের হাফিজাহুল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল্লার সাথে যোগাযোগ করবেন। আমার মন্ত্রণালয় থেকে আমরা আপনার পাশে থাকব। খুব বড় অ্যামাউন্ট হয়তো দিতে পারবো না, কিন্তু ওষুধ কিনে দিতে পারবো, আপনার পাশে দাঁড়াতে পারবো।
আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত ইমাম প্রশিক্ষণ একাডেমি ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে যারা ট্রেনিং নিয়েছেন, তারা যদি ছোটখাটো বিজনেস করতে চান, আমরা ক্ষুদ্র ঋণ দেব বিনা সুদে, কর্জে হাসানা দেব, এককালীন সাহায্য দেব। আমার ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তা আছেন কুমিল্লায়, সর্বোপরি শেখ মুফতি শামীম মজুমদার সাহেব আছেন, ওনার সাথে আমার সার্বক্ষণিক যোগাযোগ আছে। আমরা সবসময় ধর্ম মন্ত্রণালয় এদেশের ইমাম, মুয়াজ্জিন, খতিব, খাদেমদের পাশে থাকবে ইনশাআল্লাহ।